আমি আব্দুল জব্বার, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, নতুন আর একটা ব্যবসা শুরু করছি, অবশ্যই আপনারা সহযোগিতা করবেন আর ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং কি শেয়ার করবেন। আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে মশার কয়েল। যে পরিমাণ মশার উৎপাত শুরু হয়েছে, তা আপনাদের জন্য চিন্তা করলাম যে আমি নতুন এই ব্যবসাটা শুরু করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। নিউ কোবরা মশার কয়েল যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হোলসেলার, আমরা হোলসেল করে থাকি, রিটেল না। কেউ যদি রিটেল চান সম্ভব না দেওয়ার, আমরা হোলসেল করে থাকি সারা বাংলাদেশ ব্যাপী। সারা বাংলাদেশ ব্যাপী আমার মাল চলে। আপনারা যদি নিতে চান নিতে পারবেন। এটা হলো দামি, হ্যাঁ এটা হলো দামি, যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন। আরেকটা হলো এই যে নিউ কোবরা জাম্বো, এটা হলো কম দামি, এটা পাঁচ টাকা দামের কয়েল, আর এটা হলো দশ টাকা দামের কয়েল। এটা হলো একটা প্রোডাক্ট। আরেকটা প্রোডাক্ট হলো আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম এলইডি লাইট, এলইডি লাইট যারা চারা এলইডি লাইট, এটা আমার নিজস্ব কোম্পানি, আপনাদের কাছে নিয়ে আসলাম পনেরো watt original China, original China যারা, অরিজিনাল চায়না যারা পিন চান প্যাচ চান দেওয়া যাবে হোলসেল সারা বাংলাদেশ ব্যাপী। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি আপনি নিতে পারবেন আমার কাছ থেকে। এটা একটা আছে বিশ ওয়াট, এটাও ছয় মাসের গ্যারান্টি, এটাও ছয় মাসের গ্যারান্টি, যারা এলইডি লাইট। তারপরে আরেকটা পাবেন প্যাচ, প্যাচও পাবেন যারা এলইডি লাইট, ছয় মাসের গ্যারান্টি থাকবে। ছয় মাসের গ্যারান্টি আপনারা দিয়ে সেল করবেন সারা বাংলাদেশে। আমার মাল যদি কোনো প্রকারে নষ্ট হয়, আমার মাল আমার কাছে রিটার্ন দিবেন, ছয় মাসের গ্যারান্টি, ঠিক আছে? আমরা গ্যারান্টি দিয়ে মাল বেচি। আর আমি ব্যবসা শুরু করছি নতুন, অবশ্যই। আর এমনি তো আমি ব্যবসা অনেক আগে থেকেই করি। আমি চাই সবসময় হালালভাবে ব্যবসা করার জন্য। দুই টাকা এক টাকা লাভ বেশি কম সেটা বড় কথা না, বড় কথা হলো গ্রাহকের হাতে যদি ভালো একটা পণ্য যায়, যদি এই জিনিসটা ভালো চলে, অবশ্যই আমি ব্যবসা করতে পারবো, অবশ্যই আমি ব্যবসা করতে পারবো। আর আমি যদি এখন চিটারি করি, বাটপারি করি, আলটিমেটলি একটা সময় আমার অস্তিত্ব থাকবে না, আমি ব্যবসা করতে পারবো না। যেহেতু আমার বয়সটা এখন কম, আমার এখন ব্যবসা করার সময়, তো আমি এখন চিন্তা করতেছি, এখন আল্লাহ যদি বাঁচায় রাখে সব সময় আমি হালাল ব্যবসা করার চিন্তা ভাবনা আমার আছে এবং কি হালাল ব্যবসাই করব আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে। আরেকটা আপনাদের কাছে নিয়ে আসলাম বাথরুমের জন্য, ওয়াশরুমের জন্য যদি ছোট লাইট চান, পাকঘরের জন্য ছোট লাইট চান, পাঁচ ওয়াট আমাদের কাছে আছে, China fitting, not Bangladeshi fitting, China fitting. যদি আপনাদের কাছে লাগে যারা এলইডি লাইট, এটা আমার নিজস্ব কোম্পানি, এটা আমার মেয়ের নামে এই কোম্পানিটা আমি দিচ্ছি, অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন। আর আরেকটা চমক হলো আমি একটা রিচার্জেবল, কারেন্ট গেলেও জ্বলবে এই লাইটটা, অনেক উন্নত মানের লাইট। আপনার সাতশো আটশো টাকা, সাড়ে আটশো টাকা যে লাইটগুলো পান সেটাকেও টেক্কা দিবে ইনশাল্লাহ, আমি মনে করি। কারণ আমি ওইভাবেই এই লাইটটা তৈরি করা হয়েছে। এই লাইটটা এক থেকে দেড় ঘন্টা আপনার ব্যাকআপ দিবে। আর এটা গ্যারান্টি পাবেন, আশ্চর্য হয়ে যাবেন, এক বছরের গ্যারান্টি পাবেন আপনি, আপনি পাবেন এক বছরের গ্যারান্টি। আর একটা জিনিস যদি এক বছর সার্ভিস দিয়ে দেয় তো অবশ্যই আপনারা জানেন দুই চার পাঁচ বছর এটা এমনিতেই দিবে। আর কারেন্ট গেলে দেখেন কি পরিমাণ আলো, কারেন্ট গেলেও এটা জ্বলবে আপনার এক থেকে দেড় ঘন্টা। এটা আমি আপনাকে দিব এক বছরের গ্যারান্টি, যারা এলইডি লাইট এসিডিসি। হ্যাঁ, যদি আপনারা এটা নিতে চান, এটা প্রাইসটা আমি বলে দিই, যেহেতু এটা একটু একটু দামি, এর জন্য এটা প্রাইসটা বলে দিই চারশো আশি টাকা। চারশো আশি টাকা এক বছরের গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জায়গায় লাগবে, যে কোনো জায়গায় বলবেন মাল পাঠিয়ে দেওয়া যাবে। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আপনারা অফিস আদালতে লাগে না, অনেক বেশি বেশি লাগে না, আমার এই মালগুলা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ আলো। আমি আপনাদের একটু দেখাচ্ছি, ভিডিওটা একটু বড় করতেছি, কারণ হলো আপনাদের বোঝার স্বার্থে, আপনাদের বোঝার স্বার্থে ভিডিওটা একটু বড় করতেছি। ভাই একটু দেখান তো, এইখানে আমার লাইট লাগানো আছে, হ্যাঁ আপনারা এখানে একটু দেখান। এই যে লাইটটা, এটা দেখেন, এটা আমার রিচার্জেবল লাইট। এই যে এখানে দেখছেন লাইটের কি আলো, আপনি এটা দেখেন প্রচন্ড পরিমাণ আলো। এটা আপনার অফিসে লাগাতে পারবেন, যে কোনো জায়গায়, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আপনি লাগাতে পারবেন। আমার এই লাইটগুলো উন্নত মানের লাইট। আপনারা মনে করতে পারেন আমি নতুন ব্যবসায়ী, যারা এলইডি এটা আমি নতুন শুরু করছি, আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে দোয়া করবেন, আপনাদের দোয়া নিয়েই চলতে চাই। আর আপনি আরেকটু দেখান, এই যে পনেরো ওয়াট, আপনারা অবাক হয়ে যাবেন পনেরো ওয়াটের কি পরিমাণ আলো। খালি এটা দেখেন, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি কি পরিমাণ আলো, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন পনেরো ওয়াট, আপনি বিশ ওয়াটের কাজ দেয়। আপনি এটা আপনি এক বছরের গ্যারান্টি দিয়েও সেল করতে পারবেন। আর আমি কেন আপনাকে ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি, আপনি ছয় মাসের গ্যারান্টি পাইলে আপনি এক বছর বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। অফিস আদালতে যেই কোনো জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানে আমার এই লাইটগুলা ব্যবহার করতে পারেন। আপনারা অফিসিয়াল চাইলেও আমি আপনাকে দিতে পারবো, কিন্তু আপনার এক ডজনের নিচে কোনো অর্ডার নাই, ঠিক আছে? আপনারা কিছু মনে করবেন না, কারণ একটা দুইটা অর্ডার দিলে কি হয়, আমাদের আসলে পোষায় না। কারণ একটা লাইট বিক্রি করলে আমি পাঁচ টাকা লাভ করব আপনার কাছ থেকে, কিন্তু আমি এই জিনিসটাই যদি আমি দুইটা মাল দিই আসলে আমার পোষাবে না, ঠিক আছে? তো মিনিমাম বারোটা নিতে হবে। আরেকটা দেখেন, এই যে ছোট এই লাইটটা, এই লাইটটা দেখেন, এটাও দেখেন কি পরিমাণ আলো। তো আমি আপনাদেরকে বললাম, আপনারা যারা নিতে চান, কয়েলও নিতে চান, এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল কয়েল আছে ঢাকার বাইরে, যে যা চান নিতে পারবেন হোলসেলে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন নতুন বিজনেস চালু করার জন্য। আসসালামু আলাইকুম।